আমরা যারা হত দরিদ্র, তারা আমরা পুনর্বাসন বাসস্থান চাই, যেন আমাদের বসবাস করার জন্য। আমাদের যে বাক স্বাধীনতা, এটা আমরা প্রকাশ করতে পারি না, এটা আমরা প্রকাশ করতে চাই। নিবন্ধন চাই, এনআইডি কার্ড চাই। এবার হচ্ছে আমাদের গরিবের যে মৌলিক চাহিদা, এগুলো আমরা পাই না, যেমন রেশন কার্ড, এগুলো আমরা পাই না। তারপরে আপনার ডিজিটি কার্ড থেকে যে মালগুলো দেওয়া হয় গাড়ি থেকে, এগুলো আমরা পাই না, এগুলো আমরা চাই। আমাদের অধিকার হচ্ছে যে এখন বর্তমানে সরকার আসবে, সে যেন আমাদের এই অধিকারগুলো দেখে এবং আমাদের অধিকার চায়, এরকম সরকারই আমরা চাই।
আপনারা কি করেন?
আমরা হত দরিদ্র, আমরা সবাই খেটে খাওয়া মানুষ, আমরা মাটির মানুষ। আমাদের ছাড়া এই বাংলাদেশ চলবো না। কোনো প্রধানমন্ত্রী আমাদের ছাড়া এই দেশকে আগে নিতে পারবো না। যতই উন্নত মানের দেশ হোক বাংলাদেশ, কিন্তু হতদরিদ্র যারা আছে তাদের ছাড়া এই দেশ কখনোই সামনে আগাতে পারবে না। আমরা চাই যারা হতদরিদ্র লোক আছে, যারা খেটে খাওয়া মানুষ, যাদের নিয়ে এই বাংলাদেশ আজ এই পর্যায়ে দাঁড়াইছে, তাদেরকে নিয়ে যেন বাংলাদেশ আগায়। সে যে প্রধানমন্ত্রী হয় আমাদের এই দেশে আসুক, এটা আমাদের চাওয়া। যেই আমাদের সরকারে আসুক।
সরকার আমাদের কতটুকু আশা পূরণ করতে পারবে সেটা এখনো আমরা বলতে পারছি না, কিন্তু আমরা চাই যে বিপ্লবী যে জুলাই আগস্ট, এটার রাষ্ট্রীয় একটি স্বীকৃতি হবে। আমরা চাই শেখ হাসিনা যে বিগত 16 বছর মানুষের উপরে এত নিপীড়ন অত্যাচার করেছে, তাকে বাংলাদেশে এনে আমাদের দেশের আইনকে আরো শক্তিশালী করে তাকে বাংলাদেশে এনে তাকে নির্দিষ্ট শাস্তি দিয়ে বিচারের আওতায় আনতে হবে।
আমরা মোহাম্মদপুর জহুরি মোল্লা পোড়া বস্তি, আমরা ভাসমান, আমরা বস্তিবাসী অধিকার চাই যেন আমাদের বাসস্থান যেই সরকার দিবে সেই সরকারই আমরা চাই। আর আমাদের এই গরিব ভাই বোনের কোনো অধিকার, বাচ্চাদের পড়ালেখার কোনো আমরা সাহায্য সহযোগিতা কিছুই পাই না। কেন পাই না? আমরা এই বস্তিবাসী, আমরা ভাসমান। এই দেশে যদি রোহিঙ্গারা যদি থাকার জায়গা পায়, তাহলে আমার বস্তিবাসী কেন পাবে না? আমার মা বোনরা কেন রাস্তায় কষ্ট করে? কেন আমার মা বোনেরা চায় না? এই বুড়া বুড়া মহিলারা, পুরুষ, তারা কোনো কিছু পায় না। তারা পুনর্বাসনের জন্য এই নদীর মধ্যে, ময়লার মধ্যে, আবর্জনার মধ্যে থাকে। কেন? আমরা এই দেশের কি নাগরিক? আমরা এই দেশের জনগণ। আমরাও চাই যেই সরকার আসবে, এই সরকার জানি আমাদের এই গরিব দুঃখীরে জানি তারা পাশে থাকে, আমাদের গরিব দুঃখীর জানি উন্নয়ন কাজ করে, আমাদের যে পাশে থাকবে তাদেরকে আমরা ভোট জয়যুক্ত করবো। আমরা চাই এই দেশে রক্ত দেওয়া আমাদের ভাই বোনে দিয়েছে, আমরাও দিতে রাজি, আমরাও সৎ পথে থাকতে চাই। আমাদের ভাই বোন সবাই নিয়ে আমরা মাথা গুঁজে ঠাঁই চাই, আমরা পুনর্বাসনের জন্য যে যে জায়গায় আছি ওই জায়গায় দেওয়া হোক। আর জানি কোনো আগুন লাগানো, জ্বালানো, পোড়ানো, আমাদেরকে জানি আমরা জঙ্গলিবাজ, এই সন্ত্রাস, কোবাকুবি, মারামারি আমরা চাই না। আমরা চাই নিরিবিলি, আমরা চাই ভাই বোনকে নিয়ে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাইতেই চাই, আমরা কোনো কিছু চাই না। সরকারের কাছে আমরা যে আসবে তাদের কাছে আমাদের এই একটাই অধিকার, আর কিছু চাই না।
আমরা যারা ভলান্টিয়ার রয়েছেন, আমরা বলবো।